বিষয়টা হচ্ছে যে আমরা যে আন্দোলনটা করছি রাত দখল করা, এবং আজকে যে আমরা অধিকার দখলের লড়াইতে নেমেছি, আমরা যখন আজকে মিছিলটা করতে এসেছিলাম তখন কিন্তু আমাদের প্রথমে বিভিন্ন প্রচুর সংখ্যক, আপনারাও দেখেছেন, পুলিশ দিয়ে আটকে দেওয়ার চেষ্টা করা হয়। আজকে দাঁড়িয়ে আমরা কিন্তু এই দাবিগুলো করেই মিছিলে নেমেছিলাম, কিন্তু প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রীর এতদিন সময় কেন লাগলো এই দাবিগুলোকে প্রণয়ন করতে? যখন বিশেষ করে মুখ্যমন্ত্রী এই রাজ্যে ভোটে বারবার মহিলাদের ভোটে জিতে আসছেন, ট্রান্সকুইয়ার মানুষদের ভোটে জিতে আসছেন, তখন তাদের রাত্রিবেলা ঘোরাফেরার অধিকার, তাদের রাত্রিবেলা স্বাধীনতার অধিকার, দিনে রাতে স্বাধীনতার অধিকার, এটা নিশ্চিত করতে ওনার এত সময় কেন লাগলো, এই প্রশ্ন করতে চাইবো মুখ্যমন্ত্রীকে।
মানে কোথাও কি আন্দোলনের যে মুখ দেখা গেছিল এবং সমাজের মানে নাগরিক সমাজ বলুন, বিভিন্ন সমাজ থেকে, সেখানে কি ভয় পেয়ে এই যে
আমাদের তো অবশ্যই মনে হয় যে আন্দোলনের জন্য এবং গোটা বাংলার এবং শুধু বাংলার নয়, ভারতেরও বিভিন্ন কোনায় মহিলারা, ট্রান্সকুইয়ার মানুষরা এটা দেখিয়ে দিয়েছেন যে আসলে আন্দোলন কাকে বলে, জাগরণ কাকে বলে। সাধারণ মহিলারাও ঘর থেকে বেরিয়ে তারা জায়গায় জায়গায় রিক্লেম the night সংগঠিত করেছিলেন এবং আমরা যে যারা সংগঠিত করেছি আজকের মিছিলটা, আমরা যখন কথা বলছি বিভিন্ন এলাকার মহিলাদের সঙ্গে, আমরা দেখছি যে তাদের বিভিন্ন রকম বাধার মুখে, পুলিশি নির্যাতন, আক্রমণের মুখে কিন্তু তারা পিছু হটেননি, তারা এই লড়াইটা চালিয়ে গেছে। তাই এই যে দাবিগুলো আজকে আদায় হয়েছে, সেটা আমরা বলবো আমাদের আন্দোলনের আংশিক জয়। কিন্তু আমাদের আরও কিছু দাবি আছে। আমরা দাবি করছি যে এই যে দুর্নীতির বেলাগাম চক্র চলছে বিভিন্ন হাসপাতালগুলিকে, এই চক্রগুলিকে অবিলম্বে বন্ধ করতে হবে, সমূলে নিকেশ করতে হবে। এবং আমরা এটাও দাবি করছি যে যারা আসল অপরাধী আরজিকরের ঘটনার, তাদেরকে খুঁজে শাস্তি দিতে হবে। আরজিকরের প্রতিবাদরত ছাত্র এবং ডাক্তারদের উপর যারা হামলা চালিয়েছিল, তাদের আমরা চাই যে কাদের নির্দেশে এই হামলা হয়েছিল, তাদেরকে খুঁজে তাদের শাস্তি দেওয়া। এই দাবিগুলো পূরণ হলে তখনই আমরা মনে করব যে হ্যাঁ, আমরা আন্দোলনে প্রকৃত জয় লাভ করতে পেরেছি। এছাড়াও আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ দাবি আছে। আমরা মনে করছি যে বিভিন্ন হাসপাতাল, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্রে যৌন হেনস্থা বিরোধী যে কমিটি থাকার কথা, সেই কমিটিগুলি পশ্চিমবঙ্গে বেশিরভাগই কাজ করে না। যে লোকাল কমপ্লেন্টস কমিটি থাকার কথা, যেগুলি এলাকায় এলাকায় যৌন হেনস্থা বিরোধী কাজকে আটকাবে, যৌন হেনস্থাকে আটকাবে, সেই কমিটিগুলি কোথাওই লাগু নেই। তো সেই জন্য আমাদের এটাও দাবি যে অবিলম্বে এই আইসিসিগুলিকে পশ আইন অনুযায়ী লাগু করতে হবে। আমরা মহিলাদেরও ডাক দিচ্ছি, সাধারণ মহিলাদেরও ডাক দিচ্ছি যে আপনারা জায়গায় জায়গায় অভয়া ব্রিগেড তৈরি করুন, আপনারা মাসে অন্তত একদিন রাত্রিবেলা মিটিং ডাকুন এবং সেদিন নিজেদের এলাকার সমস্যা নিয়ে কথা বলুন। যখন প্রয়োজন হবে আপনারা এই সমস্যাগুলো থানায় নিয়ে যান এবং ডেপুটেশন দিন।
মানে আন্দোলন জারি থাকবে এক কথায়।
একদম আন্দোলন জারি থাকবে যতক্ষণ না আমরা সবকটা অধিকার এবং আমাদের দাবি আদায় করতে পারবো, আমরা থামবো না।